বিশালগড় মহকুমা নবীনগর গ্রাম পঞ্চায়েতের অধীন খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে চাকুরি প্রদানের ঘটনাকে কেন্দ্র করে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযোগ, অঙ্গনওয়াড়ি কর্মীর এই চাকুরি প্রদান নিয়ে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে অন্যান্য সদস্য সদস্যরা কেউই অবগত নন। আরও জানা গেছে, খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে এলাকার পাঁচজন ইন্টারভিউ প্রদান করেন। এর মধ্যে বিউটি শীল নামে এক গৃহবধূ চাকুরি হয়। বিউটি শীলের স্বামী সরকারি চাকুরি করেন। শুক্রবার তিনি খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজে যোগ দিতে যান। ঘটনা জানাজানি হতেই গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষুব্ধ গ্রামবাসীরা একত্রিত হয়ে খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেন। এদিন গ্রামের এক মহিলা জানান, কিভাবে বিউটিশীল চাকুরি পেতে পারেন, কারা তাকে চাকুরি দিলেন, সংশ্লিষ্ট বিষয়ে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে অন্যান্য সদস্য সদস্যরা কেউই কিছুই জানেন না। তিনি ক্ষোভের সাথে বলেন, যারা খাওয়ার জন্য ভাত পান না, টাকার অভাবে সন্তানদের পড়াতে পারেন না, তাদের কোনো সুবিধা হলো না। অথচ সরকারি চাকুরি করেন এমন একজন ব্যক্তির স্ত্রীকে এই চাকুরি দেওয়া হলো। ঘটনা সুষ্ঠু বিচারের দাবিতে এদিন গ্রামবাসীরা একত্রিত হয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেন বলে জানান তিনি।
কেন তালা দিয়েছেন আপনারা অঙ্গনওয়াড়ি সেন্টার?
এই তো আমাদের মন মতো হইছে না, তার লিগে আমরা তালা দিছি। আমিও অঙ্গনওয়াড়ি ইন্টারভিউ ক্যান্ডিডেট আসলাম। এটা আইয়ে পঞ্চায়েত রুতে পঞ্চায়েত জানে না, কেউ জানে না কিভাবে এটা হইয়া যাবে। আর ই তার
চাকরিটা কি চাকরিটা কি পাইছে?
বিউটি শিট।
ও, ইন্টারভিউ কতজন?
পাঁচজন ছিলাম আমরা।
আচ্ছা, তো আপনারা কি জানেন না, মানে পঞ্চায়েত বডির কোনো সিদ্ধান্ত হয়েছে না?
না, পঞ্চায়েত বোর্ডের কোনো সিদ্ধান্ত হয়েছে না।
এমএলএ সাহেবের গোচর আছে এই কথাটা?
হ্যাঁ, তাই জানে।
কার থ্রুতে পাইছে চাকরিটা এই বিউটি?
এটা তো ঠিক আমরা কইতে পারলাম না। এখন শিক্ষা দপ্তরে কে আছে চার্জে বা কেউ না কেউ তো হেরে দিছে।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন চাইতেছি যে এটা সুষ্ঠুভাবে বিবেচনা করতো। হের হাজবেন্ডও চাকরি করে, হেও চাকরি করে, তো একই ফ্যামিলি যে চলতে পারে তারই চাকরি দেওয়া হয়। আর যে ভাত খাইতে ভাত পায় না, টাকার অভাবে পোলাপান পড়াইতে পারে না, হে না পাইয়া যে চলতে পারে তারে দেওয়া হয়েছে। এটা আমরা সুষ্ঠু বিচার চাইতেছি।
তো আজকে আজকে আপনার কি ভূমিকা ছিল, কি করছেন আজকে?
আজকে কিছু উম, করছি না, হয়তো আমরা পাড়া পড়শি মিলে তালা দেওয়া হয়েছে। আমরা এটা সুষ্ঠু বিচার লাগবো, কে দিল, কি আসে বিষয়।
এই চাকরি প্রদানের ঘটনাকে কেন্দ্র করে বিশালগড়ের নবীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্রামবাসীদের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। কোটিপতির ঘরে কিভাবে চাকুরি হলো, এর সুষ্ঠু বিচার চাইছেন গ্রামবাসীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।